যে কোনো পুজো পার্বণে বা নিরামিষ দিনে এই পদ্ধতিতে নিরামিষ আলুর দম বানিয়ে দেখতে পারেন। এভাবে বানালে খিচুড়ি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে, এমনকি গরম ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আলুর দম বানানোর জন্য আমি এখানে কয়েকটা আলুকে অর্ধেক করে কেটে নিয়েছি। এখন 4-5 টেবিল চামচ মতো টক দইয়ের মধ্যে 2-3 পিঞ্চ মতো হিং দিলাম, হাফ চামচ চিনি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে সমস্ত মশলা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দইটাকে কিন্তু এরকম একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর রান্নাটা শুরু করছি। কড়াইয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। 5-6 টেবিল চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য করে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য আলু ভাজবার পর আলুর রঙটা কিন্তু খুবই সুন্দর হবে। তো এইবার নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো আলু ভাজা করতে করতে এদিকে একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সার জারেতে একটা ছোট সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চ আদা কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। অল্প জল দিয়ে সমস্ত মশলার একদম মিহি পেস্ট তৈরি করে রাখবো। এদিকে দেখুন আলুও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই রকম লাল লাল করেই কিন্তু ভাজতে হবে, তবেই আলুর দমের টেস্টটা খুব ভালো লাগবে। তো এইবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যেই গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে টমেটো, আদার, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে টমেটো আদার থেকে কাঁচা গন্ধটা একদম চলে গেলে দইয়ের মশলাটা দিয়ে দিচ্ছি। আর দইয়ের মশলাটা দেওয়ার পরপরই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কষাবেন, না হলে দইটা কেটে যেতে পারে। তো ওই দইয়ের পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর কিন্তু মশলাটাকে মিডিয়াম ফ্লেমে, মানে প্রথম দিকে একটু লো ফ্লেমে 5 মিনিট মতো কষিয়ে নেবেন, তারপর মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলার থেকে তেল ছেড়ে না দেয়। মশলার থেকে একদম তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলু দেওয়ার পরপরও কিন্তু খুব ভালো করে আলুটাকেও মশলার সাথে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকে কিন্তু আমি আলু সিদ্ধ করে আলুর দম বানাচ্ছি না। আলু সিদ্ধ না করেই এই পদ্ধতিতে আলুর দম বানিয়ে দেখবেন, নিরামিষ হলে কি হবে, এই রেসিপির স্বাদ কিন্তু খেতে দারুণ হবে। আর যেহেতু আলু সিদ্ধ করা নেই, তো অনেকক্ষণ ধরে কিন্তু মশলার সাথে আলুটা ভালো করে কষিয়েও নেওয়া যাবে, আলু কিন্তু একদমই গলে যাবে না।
তো কষাতে কষাতে দেখুন মশলাটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবেন, তবেই আলুর দমের টেস্টটা ভালো হবে। তারপর নাড়াচাড়া করে নিলাম একটু। এইবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট মতো আলুর দমটাকে ফুটিয়ে নেব। তবে তার আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আলুর দমটাকে ফুটিয়ে নিয়েছি। আলু কিন্তু ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আলু সিদ্ধ হয়েছে, একদম গলে যায়নি, আবার কিন্তু সুন্দর সিদ্ধও হয়েছে। তো এইরকমভাবেই আলুর দমটা করতে হবে। এইবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট মতো একদম লো ফ্লেমে রাখবো, তাহলে আলুর দম থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দেবে আর খেতেও কিন্তু দারুণ হবে। তো 1 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আমাদের আলুর দম একেবারেই রেডি হয়ে গেছে। একদম পাতলা ঝোল না, একটু মাখো মাখো অবস্থায় নামাতে হবে, তবেই এই আলুর দম খিচুড়ি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।